এটা চাও 105।
1,05,000 চাচ্ছেন এটা।
জি।
আর এটা পাশেরটা
এটা চাও 25।
1,25,000। কদ্দূর পর্যন্ত দাম আসতেছে?
1,25,000। ওই আপনার 95 1 লাখ এরকম।
ওরকম আসছে দাম। কোন কদ্দূর হলে ছাড়বেন?
ওই আপনার 105 এরকম হলে ছাড়া যাবে।
এরকম ছাড়বেন। এর পাশেরটা?
এটা চাওয়া 35।
হ্যাঁ, এটা হ্যাঁ
এটা চাওয়া 135।
135,
এটা ওই এক মাপেরই 135।
135। ও
এটা একটু বেশি, এটা 45।
1,45,000 চাচ্ছেন এটার দাম।
জি।
এর পাশেরটা
এটাও 35।
1,35,000,
এটা 30।
1,30,000। আচ্ছা, এর পরেরটা
এটা একটু বেশি, এটা একটু শালি তো, এটা 1,45,000।
কি শাহিওয়াল মিক্স, এটা কত যাচ্ছেন দাম?
এটা শালি। এটা চা 1,45,000।
1,45,000 টাকা। আর এর পাশেরটা
এটা 35।
1,35,000।
1,35,000।
এর পাশেরটা
দেখো কাকা, দেখো। ওটা আপনার 1,35,000।
1,35,000। তা আপনাদের এখানে বড় গরু কোনটা
বড় গরু ওই পাশেরটা
একটু দেখান ওইটা।
কাকু চাইও।
তো এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা চা 185।
1,85,000 চাচ্ছেন আপনার দাম। তো কাস্টমার হচ্ছে কেমন?
কাস্টমার হচ্ছে ভালো, মোটামুটি চলে।
তো আপনাদের মানে আজকের মধ্যে বড় গরু এটা?
আজকের বড় গরু এটাই,
ও আচ্ছা, একটা বিক্রি করছেন না?
আর দুইটা বড় গরু বিক্রি হয়েছে।
ও আচ্ছা, তো কেমন বুঝতেছেন বাজার?
বাজার ভালো ভাই, মোটামুটি ভালো। ওরে বাবা,
তো লাথি মারতেছে গরু।
এ গরু এরকম ভাই।
তো ভিউয়ার্স, এ হচ্ছে রমজানের হাট গরু বাজার আজকের
আরো আছে, যে পাশে আরো আছে।
ভিডিও আপডেট। দেখি এগুলো একটু ছোট গরুর প্রাইস গুলো একটু বলেন, আমি এদিকে থেকে যাই।
এই যে ছোট গরু ভাই,
ছোট গরুর প্রাইস গুলো কেমন দিচ্ছেন?
এটা চা 95 ভাই।
95 চাইছেন। এর পাশেরটা
এটা 90,
90 যাচ্ছেন। এর পাশেরটা,
এটা 95,
পরেরটা
পরেরটা 85 ভাই।
একটা একটা বলে যান, মানুষের একটু আইডিয়া হোক গরুর বাজার সম্পর্কে।
এটা 85।
85 চাচ্ছেন এটা,
হ্যাঁ, এটা 85, এটা 82। আর এগুলাও সব 80 করে।
80 করে না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আজকে গরুর বাজারের এই হচ্ছে আপডেট। ছোট গরুর মোটামুটি দাম কেমন বুঝলেন?
হ্যাঁ, আমার বড় ডেভিড ভাই।